Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটা ভিডিও। আজকে আমি তৈরি করব বাঁধাকপির পাতা বাটা। আমি এর আগে ফুলকপির পাতা বাটা তৈরি করে দেখিয়েছিলাম, আর আজকে তৈরি করছি বাঁধাকপির পাতা বাটা। সকলেই শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, আর অবশ্যই একবার হলে বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। আমরা ফুলকপির পাতা বাটা সকলেই প্রায় খেয়েছি, আর আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম যেটা ফুলকপির পাতা বাটা তৈরি করে। আর আজকে আমি তৈরি করব বাঁধাকপির এই বাইরের দিকের কিছুটা অংশ আমি খুলে নিয়ে নিয়েছি, এই অংশটা দিয়েই তৈরি করব আজকে পাতা বাটা। আর পাতা বাটা আমরা কিন্তু সকলেই ভীষণ ভালো খাই, গরম গরম ভাতের সঙ্গে আর কিছু না হলেও চলে। আমি এখানে বাঁধাকপির বাইরের দিকের পাতা কিছুটা খুলে নিয়ে নিয়েছি। প্রথমেই এই পাতাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়ে এর যে মোটা অংশটা সেই অংশটাকে বাদ দিয়ে দেব। এরকমভাবে পুরো পাতাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরো পাতাগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এইখানে এই ডাঁটাটা বের করে নিয়েছি। এবারে পাতাগুলোকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে কড়াইতে খানিকটা জল গরম করতে বসিয়ে দিয়েছি, আর এই গরম করা জলটার মধ্যেই দিয়ে দিলাম সবটা বাঁধাকপির পাতাগুলো। এবার পাতাগুলোকে দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। এইদিকে নিয়ে নিয়েছি বেশ খানিকটা রসুন, আর রসুনের পরিমাণটা একটু বেশি হলে বেশি ভালো টেস্টি হয় খেতে। সাথে নিয়ে নিয়েছি তিনটে মোটা মোটা কালো কালো কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো ভীষণই ঝাল, আর যে কোনো ভর্তা বা বাটা একটু ঝাল ঝাল হলে খেতে অনেক বেশি ভালো লাগে। সাথে নিয়ে নেব খানিকটা ধনে পাতা। দেখো আমি ধনে পাতাটা পুরো ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে একটা টিফিন বক্সের মধ্যে রেখে দিয়েছি। আর ধনে পাতাটা কি সুন্দর তাজা সতেজ রয়েছে। এইভাবে ধনে পাতা স্টোর করে রাখলে কিন্তু অনেক দিনের জন্য ধনে পাতা রেখে দেওয়া যায়। এখান থেকে খানিকটা ধনে পাতা আমি নিয়ে নিচ্ছি, এই ভর্তাটার মধ্যে দেবো বলে। এই নিয়ে নিলাম। এই দিকেও পাতাটা ভাপানো হয়ে গেছে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এই পাতাটাকে একটু উল্টে দিয়ে নামিয়ে নেব। নামিয়ে জল ঝরিয়ে নেব। পাতাগুলোকে ভাপিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবারে একটু ঠান্ডা করে নেওয়ার পরেই পাতাগুলোকে আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, আর তার মধ্যে পুরো পাতাগুলোকে দিয়ে দিলাম।
একটু বড় জার নিয়ে নিলে খুবই ভালো হয়। আমি হাতের কাছে ছোটোটা পেয়েছি, তাই ছোটোটা দিয়েই করছি। এবারে একটু ঘুরিয়ে নেব মিক্সির বাটিটাকে। একবার মিক্সির জারটাকে একটু ঘুরিয়ে নিয়েছি, আর এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি সবটা রসুন আর ধনে পাতাটা, আর তার সঙ্গে যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা সকলের চয়েস অনুযায়ী। এগুলোকে আবার ভালো করে স্মুথ করে পেস্ট করে নেব। খুব ভালো করে স্মুথ করে পেস্ট করে নিয়েছি, আর দেখতে এই রকম হয়েছে। এইদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম খানিকটা তেল। আমি সাদা তেল দিয়ে করছি, এটা সর্ষের তেল দিয়ে করলে বেশ ভালো খেতে লাগে। আর সাদা তেলটা আমরা বেশিরভাগই ইউজ করি বলে সাদা তেলটাই দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়নে। একটু নাড়াচাড়া করে নেব। এরপরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি যেই পেস্টটাকে করেছি সেই পেস্টটাকে পুরোটাই। পেস্টটা পুরো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে তেলটার মধ্যে খুব ভালো করে নাড়াচাড়া করে মিডিয়াম টু লো আছে এইরকম খুব ভালো করে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। অনবরত এইভাবেই নাড়তে থাকবো। এই সময় কিন্তু অবশ্যই গ্যাসের আঁচটা মিডিয়াম টু লোতে রাখবো, না হলে কিন্তু বেশি পুড়ে যেতে পারে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে কিন্তু একদম শুকিয়ে ফেলেছি। আর যখন দেখবো এইভাবে নাড়ার সময় একা একাই কড়াই থেকে উঠে আসছে, তখন বুঝতে হবে যে পুরো ভর্তাটাই রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে সার্ভ করে ফেলবো।
নামিয়ে সার্ভ করে দিয়েছি, আর তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের বাঁধাকপির পাতা বাটা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। Take care, bye bye, thank you.